সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন ঐতিহ্যবাহী শেরপুর হাট বগুড়া। প্রিয় বন্ধুরা, চলুন হাটের অভ্যন্তরে। খুবই সুন্দর এই হাটটি। প্রিয় বন্ধুরা, শেরপুর একটি ঐতিহ্যবাহী এলাকা। বগুড়া শেরপুর দইয়ের জন্য বিখ্যাত হলেও এখানে আরও রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টান্ন সামগ্রী। আর এই সুন্দর সুন্দর সুস্বাদু মিষ্টান্ন সামগ্রীগুলো এই হাটে দেখতে পাওয়া যায়। দেখুন প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এই মিষ্টান্নগুলো। বাতাসা, কদমা, চিনির তৈরি সাজ এবং আরও রয়েছে মুরখি। প্রিয় বন্ধুরা, লাড্ডু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই সুন্দর হাটটি দেখতে পেয়ে। এই হাটটিতে চলন বিলের ছোট ছোট মাছগুলো দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। এছাড়াও যমুনা নদীর মাছ এখানে দেখতে পাওয়া যায়। এক সময় এই হাটের ছিল জৌলুস, কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে এই হাটের জৌলুসতা। এখানে স্থানীয় কৃষকদের উৎপাদিত বিভিন্ন টাটকা শাকসবজি দেখতে পাওয়া যায়। দেখুন চাল কুমড়া অনেক সুন্দর। এখান থেকে আমি একটি চাল কুমড়া নেব, খুবই সুন্দর, দামে সাশ্রয়ী এবং টাটকা। শিশুকালে বাবার সাথে যখন এই হাটে আসতাম তখন কতই না বায়না ধরতাম সদাই খাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, সদাই মিষ্টান্নের জন্য এই হাটটি বিখ্যাত। শিশুকালে বাবার সাথে যখন এই হাটে আসতাম তখন এসে এখানকার বিখ্যাত নিমকি, পুরি এবং রসালো মিষ্টি খেতাম। সেই সময়কার আনন্দ দারুণ ছিল প্রিয় বন্ধুরা। এই হাটে এসে শৈশবের স্মৃতিগুলো অনেক অনেক মনে পড়ে গেল প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।